দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
স্বামীর খোঁজে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে আজ রবিবার হুগলির আরামবাগ বাসস্ট্যান্ডে। জানা গেছে, ওই মহিলা মূক ও বধির, নাম পূজা পোড়েল, যা শ্বশুর বাড়ি খানাকুলের রামনগরে এবং বাপের বাড়ি গোঘাটের আমোদপুরে। আজ তাকে আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় হাউ how করে কাঁদতে কাঁদতে মোবাইলে তার স্বামীর ছবি বিভিন্ন মানুষকে দেখাতে থাকেন। এই ঘটনায় আরামবাগ বাসস্ট্যান্ডে চাঞ্চল্য সৃষ্টি হয়। মহিলা ইশারার মাধ্যমে সাধারণ মানুষকে বোঝাতে চাইছেন, তবুও স্পষ্টভাবে সাধারণ মানুষ বুঝতে পারছেন না তার মনের ব্যথার কথা। এভাবে কেটে যায় দীর্ঘ 2 ঘন্টা, কিন্তু কেউই এই বিষয়টি বুঝে উঠতে পারেননি। অবশেষে খবর যায় তার পরিবারের লোকজন এবং আরামবাগ থানার পুলিশের কাছে। কিছুক্ষণ পরে ঘটনাস্থলে উপস্থিত হয় তার পরিবারের সদস্য এবং আরামবাগ থানার পুলিশ। এই ঘটনা প্রসঙ্গে পূজার মা জানান, আজ থেকে প্রায় 4 বছর আগে তার মেয়ের বিয়ে হয় খানাকুলের রামনগরের বাসিন্দা সঞ্জয় পোড়েলের সাথে। সঞ্জয় পোড়েল তার মেয়েকে মারধরের পাশাপাশি মেরে ফেলার চক্রান্ত করেন, কিন্তু তার মেয়েকে তারা বাপের বাড়ি নিয়ে চলে এলেও সে তার শ্বশুর বাড়িতে ফিরে যেতে চান। আজ সকালেও বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলেন তার মেয়ে পূজা। জামাইয়ের বড় বৌদির সাথে অবৈধ সম্পর্ক থাকায় এই অত্যাচার চলত তাদের মেয়ের ওপর, এমনটি জানিয়েছেন পূজার মা। অন্যদিকে শ্বশুরবাড়ির লোকজনের কাছে খবর গেলেও তাদের আসতে দেখা যায়নি আরামবাগ বাসস্ট্যান্ডে। দেখুন বিস্তারিত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
তো এখানে নেই, ছেড়ে দিয়ে চলে গেছে। এটাই। আচ্ছা, ও একাই চলে, ওর বাপের বাড়িতে জানানো হয়েছে, বাপের বাড়ি বলেছে যে কখন গেছে জানি না, ওর মা যেটা বলেছে। আর ওর স্বামীকেও জানানো হয়েছে, কিন্তু এখন অবধি আসে না কেউ, আসছে বলেছে দুইজনে। এটাই ও বলতে চাইছে যে ওর স্বামীর অন্য কোনো অ্যাফেয়ার আছে ওর বৌদির সাথে, এটাই। আর ওকে মারধর করেছে প্রচুর করে, এটাই বলতে চাইছে। কিন্তু এখন কেউ আসছে না। ওর একটা মেয়ে আছে, বাচ্চা। মেয়েটা ওদের বাড়িতেই আছে, বাপের বাড়ি মানে শ্বশুর বাড়ি। মেয়েটাকে ওরা রেখেছে, মানে স্বামীর কাছে আছে। না, সে কথা বলতে পারে, এ নে পারে না, এ মুখ বধির। এখানেই বাস স্ট্যান্ডে।
এখন মনে বলতে খবর দেওয়া হয়েছে, ওরা এর বাপের বাড়িতেও জানানো হয়েছে ওরা আসছে, আর ওর স্বামীকেও বলা হয়েছে ও আসছে, সবাই আসছে বলেছে, কিন্তু এখনও কেউ আসে না। কতক্ষণ হবে? 30 মিনিট, 1 ঘন্টা হয়ে গেছে, প্রায় প্রায় 1 ঘন্টা। Bakul Khan.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
বাইরেতে চারতলা ছাদ দিকে ফেলে দিয়েছিল, দিয়ে 1,80,000 টাকা দিয়ে আমরা ভালো করে ওকে ফেলে দিয়েই মোট কথা ঘর পালিয়ে এসছে।
কে ফেলেছিল এটা?
দিয়ে আমরা লগ্ন, হ্যাঁ, তো আমরা দু স্বামী স্ত্রী এখান থেকে যেয়ে আমরা সব ভালো করে 3টে হসপিটালে ঘুরেছি, ঘুরে ওকে ভালো করে নিয়ে এসেছি 1,80,000 টাকা খরচা করে।
সেটা কোথায়? লখনৌতে। তো তারপর মেয়েকে শ্বশুরবাড়িতে ছেড়ে দিলেন কেন?
তারপরে কি ই যে ছাড়তে চায়নি, তারপরে যেই ছাড়তে চায়নি আর বছরে বৈশাখ মাসে এক সপ্তাহের মতন গেইল। আমি জানছি যে মিল হয়ে গেছে যখন তখন পাঠিয়ে দিই বলে পাঠিয়ে দিয়েছিনু।
এটা কে হয়? এটা কে? এটা কে গো?
এটা কে?
ওর পিসেমশাই,
পিসেমশাই।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
আমার নন্দার। হ্যাঁ
আপনার সাথে এলো?
কতদিন আগে বিয়ে হয়েছিল?
আপনার সঙ্গে এসছে?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে। হ্যাঁ,
কতদিন আগে বিয়ে হয়েছিল?
ওইটাই বোধ হয় 4-5 মাস বছর হবে আর কি, 4-5 বছর।
4-5 বছর।
হ্যাঁ, একটি মেয়ে আছে 6 বছরের।
তো ছেলে মেয়ে কটা?
তাহলে আপনারা সেটা সিদ্ধান্ত নেননি?
আচ্ছা, ওর স্বামী
ওর ভাই, হ্যাঁ, ওর স্বামীর সাথে ওর বড় বৌদির সাথে লট।
না, তো এইভাবে যদি করছে তাকে তো বারবার একটা
ওর বড় বৌদি কোনো হতে দেয় না, ওর মা আছে সেটে, ওর মাটাই ওরম করাচ্ছে, ওখানে টিকতেই দেয় না ওকে।
তো ওর পরেও আপনারা মেয়েকে পাঠাবেন শ্বশুরবাড়ি?
আরে ইয়ে যদি বলে যে আমি যাবো, তাহলে আমি মেয়ের কথা নেবো না, আমি তাদের কথা নেবো।
না সেটাও ঠিক, কিন্তু তারপরে তো সেখানে কাউকে নিয়ে বলতে পারতেন যে থানা থেকে বা পার্টির থেকে কিছু একটা অপশানে।
হ্যাঁ, সে খানা খুলে না, খানা খুলে থানায় এবারে ওই কেস করেছিল জামাইকে, জামাইয়ের নামে ধরেও লিগেইলো।
হ্যাঁ, ওখানে কি হয়েছিল?
হ্যাঁ, ধরেও লিগেইলো। নিয়ে যাওয়ার পর আমাদেরকে সন্ধ্যেবেলা ফোন করে থানা থেকে।
আচ্ছা,
ফোন করার পর এবার আমরা গেছি দুজনে, আমার বড় যা আমি গেছি, আমাদের থানার লোক এই পার্টির লোককে নিয়ে গেছি। পার্টির লোককে নিয়ে যেয়ে আর এবারে থানার মেজ বড়োবাবু আমাদেরকে বললো যে তুমি জামাইকে ছাড়িয়ে নিয়ে যাও, ঘর জামাই রাখবে। তা আমরা ঘর জামাই রেখেও ছিনু।
কালকে নাকি মারধর করেছিলেন?
আরে আমাকে উল্টো পাল্টা আমার জামাই আমাকে ভাষা বলছে, তো আমি মারিনি, আমার স্বামী মেরেছিল, দু চাপড় মেরেছিল উল্টো পাল্টা ভাষার জন্যে। সে বলছে আমি বৌদিকে ছাড়বো নি, তো তোমার মেয়ে।
ডাইরেক্ট বলছে ওখানেই,
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট
বিয়ে আজকে এরকম হলো কেন?
ই মানে খানা ও গোঘাটকে আসে, প্রায় আসে, ইয়ে করে, ও এখানকে চলে এসে বলে আমরা জানি না,
মানে আপনারা হয়তো বলেছেন পাঠাবো না, ও হয়তো নিজেই যেতে চাইছিল।
ও নিজেই চলে যাচ্ছে।
আচ্ছা,
আপনি একটু থানায় চলুন, চলুন, ওটো ওটো
আপনার নাম?
রেণুকা আদক,
ওটো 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 ওটো, আপনি উঠুন, চলুন থানায় চলুন, আপনার অভিযোগ সব শুনবো।
মানে ওর জায়ের আর ওর পূজা আদক, গোঘাট বাউনি
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কোথায় বিয়ে হয়েছিল?
খানা পেলেন।
আপনার কি মেয়ে আছে?
উঠে যাও, তোমরা পেছনে, ঠিক আছে। আর ওর পিসামশাই কই? পিসামশাই কে এলো স্যার? আপনি উঠে যান, উঠে যান, উঠে যান।
আমাদের বাড়িতে, আমার বাড়িতে, আমাদের বাড়িতে।
এটা কে? এটা কে? এটা কে?
ও আমাদের কেউ না, ও আমাদের কেউ না।
হ্যাঁ। বাসটা এখানে থামানো।
একটি।
এসি নার্সিং হোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।